আরে শোনা বলিও না, খুব ব্যস্ত। আরে যে আমাদের ট্রাক নামতেছে তো, গোডাউনে মাল ঢুকতেছে। আরে যত ব্যস্ত, কাজ কাম ব্যবসা বাণিজ্য নিয়ে লাগজি করে দিতে হবে। আমি তো দোকানে আছি রে, যাইতে পারবো না, দেখি সময় হলে দিয়ে দেবো নি, ঠিক আছে? আর তুমি এক কাজ করো, বিকালে দেখা করো না, ওখানে তোমাকে টাকা দিয়ে দিতাম, ফ্লেক্স করে না। আচ্ছা ঠিক আছে, লাভ you সোনা, বাই বাই বাই। খালি ফোন দিলি টাকাতে টাকা।
কার সাথে কথা বলছিলি রে? কার সাথে রে?
আরে এটা মিনাপুরেরটা,
মিনাপুরটা মনে হয় বলি মনে হয়, আর বটতলিটা মনে হয়।
বর্তলি ওটা আলাদা হবে। আমি কি একটাই প্রেম করি নাকি?
তুই শালা কি বে, চার পাঁচটা করে প্রেম করছি শালা, একটা আমি করতে পারি না ব্যাপার।
প্রেম হলো নিজের কাছে, তোর এটা যোগ্যতা নাই, তুই প্রেম করতে পারিস না।
হ্যাঁ
তুই শালা হলে কিপটে, মাঝে মাঝে ফ্লাগ দিয়েও দিতে হবে, দেখাশোনা করতে হবে, প্রশংসা করতে হবে খুব মেয়ের। তুই তো প্রশংসাই করতে পারিস না। চেংড়ি চেংড়িকে কয়েছিস লিপস্টিক লাগিয়ে আছে, তো কয়েছে এটা কালো লিপস্টিক লাগিয়ে দেখো, দেখা ভালো লাগে না। আবে ওরা যদি মুখে গু লাগিয়ে দেয় তাও কইতে ওয়া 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 কি সুন্দর, তাহলে না তোর কাছে পড়বে।
হট শালা তো তো খুব বুদ্ধি বে,
হ্যাঁ, তুই তোর কাপড় কাপড় যদি একটু ছোট করে পিঠা আছে, তুই বলছিস না এটা পিনা যাবে না বরখা। আর যদি আর যদি আমার গার্লফ্রেন্ড গেঞ্জি পিনা আছে, আমি বলছি ওয়াহ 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 কি আধুনিক, মানে ও যা করবে তাই হ্যাঁ, যা করবে তাই হ্যাঁ, মানে খালি প্রশংসার মধ্যে রাখো, ও তোকে ছাড়া কিছু বুঝবে না, মা বাপ পর্যন্ত ভুলে গেছে।
এটা খারাপ দেখাবে না শালা, তো তো খুবই বেরেন বে শালা।
এমনি। তোর কি খবর, তোর কি খবর কহ?
আমার কথা শুনো না ভাই, আমি ফোন দিয়েছিল ওই এখন লাই তখন, তখন লাই তখন, এই খালি।
কেন? হ্যাঁ তুই এক কাম কর, আগে তুই আজ খেলিয়ে দিবি, আমি তোর প্রেমিকার সাথে তোর ফিটিং করিয়ে দিবি। আমরা চোদ্দই ফেব্রুয়ারি আছে, তুই খালি ফোন দে, আমি বুদ্ধি শিখিয়ে দিই।
ঠিক ঠিক তো চোদ্দ ফেব্রুয়ারি
চোদ্দই ফেব্রুয়ারি দেখার ব্যবস্থা করে দিই, তুই ফোন দে না।
ফোন দিছি তাহলে।
ফোন দে, আমি তোকে যেটা যেটা শিখিয়ে দেবো ওটাই কর।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সোনা কেমন আছো?
ভালো আছি।
সামনে তো তোমার চোদ্দ ফেব্রুয়ারি চলে আসতেছে, দেখা কিন্তু করতেই হবে, বুঝতে পারছো?
না, ওগুলা মুসলমানেরা পালন করে না।
কেমন কথা বলছো, মুসলমানরা পালন করে না? এটা কি তোমার ধর্মের সাথে? এটা তো হলো প্রেমিক প্রেমিকার সাথে, এটা তো ধর্মের সাথে কিসের সাথে? হ্যাঁ, এই তোমাকে যখনই ফোন দিই তুমি এখানে, এই তুমি কথাই শুনতেছো না।
আরে না রে সোনা, যাওয়া যাবে না।
তুমি মনে হয় আমাকে ভালোই বাসো না, আমি যেটা বুঝতে পারছি না।
আরে তোমাকে খুব ভালোবাসি, নাহলে তোমার সাথে কথা বলতাম?
তুমি তুমি ভালোবাসো না, তুমি যদি ভালোবাসতা তোমার কথাটা রাখতা, বুঝতেছো?
মা বাবাকে লুকায় কত সু- কষ্ট করে আমি দেখা করি, প- কথা বলি।
হ্যাঁ
হয় হবে না হলে নাই।
কথা হলো কিন্তু শোনো শোনা, বুঝতেছো?
হ্যাঁ বলো।
চোদ্দ ফেব্রুয়ারি তুমি সকাল দশটার দিকে আমার সাথে দেখা করবা, যদি দেখা না করো তাহলে কিন্তু তোমার সাথে আমি কথাটা বলতে পারবো না, একবারে শেষ কথা তোমাকে বলে দিলাম।
আরে চেষ্টা করবো।
আমার বন্ধু বান্ধব সবাই তোমার দেখা করে, আমি তোমার সাথে একদিন দেখা করতে যাচ্ছি, তোমার কোনো খবর নাই।
ও
হ্যাঁ
আরে চেষ্টা করব।
চেষ্টা করবো না, তোমাকে সকাল দশটার দিকে আসতেই হবে।
আর তুমি যদি না আসো তাহলে কথা ওখান থেকে শেষ। আমার বন্ধু বান্ধব নিয়ে আসতেছে, আমার মন খারাপ হয় না? হ্যাঁ
আচ্ছা যাবো দশ মিনিটের জন্য।
আচ্ছা ঠিক আছে, শোনা রাখো। হ্যাঁ
আচ্ছা।
চলো লাখি দিয়ে দিবি আগে, চল। ওরে বোকা। বাবা পাঁচশো টাকা দাও তো।
আলাই কাজ কাজ কাম নাই, কোন রকম করে কাজ করে আলা কাজ ছোড়ো না, আর তো খালি টাকা দিবে না।
ও কাজ কাম না, কাজ কাম না, খালি প্রতিদিন দাও টাকা দাও, কাম আছে, বন্ধু বান্ধবের সাথে গিয়ে আছে। চোদ্দ ফেব্রুয়ারির দিন আজ টাকা নেই, ঘুরতে যাবো সবাই মিলে পিকনিক টিকনিক করছে, টাকা দাও তো।
ঘুরে ফুরে খায় হবে না, টাকা নাই, যা মুই কাজ করে এমনি কাজ করে ওস আর আলাই আর তোকে টাকা দিবে না। কোন টাকা আছে মল্লুকু? মল্লুকু টাকা নাই।
মা কইলে তুমি বেলা টাকা নিয়ে আনছো,
তোর মা কহলে হবে যে টাকা নিয়ে আসছি?
টাকা দিবা না নাই তুমি?
আমার কাছে কি টাকা আছে? কাজ করে কয়টা টাকা পাই, সারাদিনে কাজ কাম নাই।
তোমার কাছে সব সময় টাকা নাই টাকা নাই, ছেলেকে তুমি টাকা পয়সা দিতে পারবে না তো ছেলে জন্মাল ছিল কেন?
খালি টাকা খুঁজলে হবে না, অত বড় ছেলে আর খালি ওই আড্ডামি করে খাচ্ছিস আর এক টাকা চাচ্ছিস বয়স্ক লোকের কাছে আমার না। তুই আমাকে টাকা দিবি, তোকে আমি টাকা দিব নাকি?
তুমি বের হওনি এখনো কেন? আরে তুমি ব্যাপারটা বুঝো, শোনো, এগারোটার দিকে আমাদের গোডাউনে ট্রাক ঢুকবে, ভাইয়া বাইরে গেছে, আমাকে মালগুলা রিসিভ করতে হবে বুঝছো? মালগুলা রিসিভ করে আবার টাকা দিয়ে গেছে পাঁচ লক্ষ টাকা, টাকা ই করতে হবে। শোনো তুমি কিচ্ছু করিও না, তুমি যে কোনো ভাবে বের হও, দশটার মধ্যে দেখা করতে হবে। হ্যাঁ, আর তোমার জন্য আমি গিফট নিয়ে আসতেছি, গিফট নিয়ে আসতেছি। আরে বোকা, আমার কি টাকার অভাব? না না করতেছো, নিয়ে যাচ্ছি আমি কি, তুমি খালি দেখো না কেন খালি না না করো। দশ পাঁচশো টাকা দাও না।
এখানে পাঁচ লাখ টাকা কথা বলবে
ও শালা আমার চেংড়িকে গল্প দিয়ে দেখাই দেয়, দশ টাকা আছে নাকি?
শালা, তুই কি বে, তুই কি বে?
চেংড়িকে না গল্প দিলে পটবে নাকি? দে তোরটা কি আছে? আছে
শিখে দেখি দেখি কি হয়।
আছে রে। ভাই ধর এক হাজার লিনু, দেখবো নি যা।
শালা খারাপ বে, তাহলে ঝাড় ঝুড়ি মেরে কাজ করে নিয়ে যাবে।
এই এত দেরি করে বাড়িতে বলে আসছো? চলো ওদিকে চলো,
কোন বেটে রে ভাই, কে যা রে ভাই? হ্যাঁ চলো তো দেখবা হবে কে যা দেখি।
চলো চলো।
হ্যাঁ যাবো না।
আরে চলো ওই দেখি, আরে ফাঁকা ফাঁকা কষ্ট করে আসো, কেন বসো? কি পাবো সব? হাতে সময় আছে আমার, কাজ আছে না। হাত কোনটা ভরে ছেড়েছে। বিহার পরে তুই আমাকে বিশ্বাস করিস না আমি তোকে বিয়ে করবো?
না
দা আল্লাহর কি রে, তোর মাথায় হাত দিয়ে কি রেখেছি আমি তোকে বিয়ে করবো? বুঝলি না আমি তো কি ভালোবাসি, আর মাকে কহেছি তোকে বিয়ে করবো, বুঝলি?
না না না,
বুঝেই না এইভাবে হয়।
তুমি দেখা করতে চাইছো চোদ্দো ফেব্রুয়ারি, এই জন্য আসছি না, আসতাম না।
দেখা করতেছি তো এটা ভাব।
এই এই থামাই, বাড়ি কোনটা তোমার?
বাড়ি ভাই জীবনপুরে।
জীবনপুর।
এই ছাড়ো,
এখানে কি করেন? হ্যাঁ,
এখানে আমরা কথা বলতেছি, আমরা দুজন দুজনকে ভালোবাসি, কি হয়েছে এটা?
দুজন দুজনকে ভালোবাসো তো এখানে ভুট্টার বিয়ে,
হ্যাঁ ভালোবাসি,
ঠিক তোমরা হোটেল বিয়ে
ওইদিকে জায়গা নাই, ওইদিকে জায়গা নাই।
ভালোবাসি
কাকে ভালোবাসো?
ও ছেলেকে।
এই ছেলেকে ভালোবাসো?
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
বাড়ি বলবো না,
ভালোবাসো তো এই ভুট্টার বিয়ে ভালোবাসো? হ্যাঁ, তোমার বাপের নাম কি?
এমনি দেখা করতে চোদ্দ ফেব্রুয়ারি
এই ভাই শুনেন,
হ্যাঁ,
এটা বাদ দেন, আপনাদের দুই হাজার টাকা দিচ্ছি, খায়।
না ভাই, আমি ঘুষ খাবো না, এই ঘুষ খাওয়া যাবে না।
না এদেরকে বিয়ে দেবো, এখনই বিয়ে দেবো। উঠো,
এ ভাই বিয়ে কি বিয়ে?
আমি বিয়ে করবো
হ্যাঁ বিয়ে করবো কি?
বিয়ে দিতে হবে।
এই তোর মায়েদের
আমরা ভালোবাসি, বিয়ে করবো বলছে নাকি?
না, বিয়ে করবো।
এই তুই একে ভালোবাসিস?
আর বাপের নাম্বারটা লাও।
হ্যাঁ,
এই তুই একে ভালোবাসিস?
আরে ভালোবাসা কিসের? ও আমার বান্ধবী, এমনি ঘুরতে আসছি চোদ্দ ফেব্রুয়ারি, কিসের ভালোবাসা?
এই কি বলে দেখো।
ফালতু।
এই তোর বাপের নাম্বার কর।
আমি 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 বিয়ে করবো,
এই ভাই আমার কথা শুনেন না ভাই,
কি কথা শুনবো? কি কথা?
বুঝলেন, রাগ করতেছেন না।
হ্যাঁ বলেন।
আপনাকে পাঁচ হাজার
না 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 না,
আমি বিয়ে করবো।
টাকা। খালি ফালতু বিয়ে করবো বিয়ে করবো, তোমার সাথে আমার কি হয়েছে?
এই তোমার বাপের নাম্বার দাও, এখনই বিয়ে দেবো তোমার দুজন কাকে।
ভালো বিয়ে করবে?
ভালোবাসি না?
এই ভাই কিসের ভালোবাসা?
তুমি আগে ভালোবাসো না?
ভালো ফালতু ভালোবাসা।
তুমি তো বললা
আমি তো আর কি তোমাকে আমি কি বলছি? আমি তোমাকে বলছি চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা একটা দিবস, দেখা করবো।
একটু আগে তো।
হুম,
আমি ওই হিসাবে রাখছি ভাই, আমি কোনো ভালোবাসাই না। আমি তো আরো কয়েক মেয়ের সাথে কথা বলি, আমি সবাইকে বিয়ে করবো নাকি? দেখেন তো ফোনটাতে।
তাহলে এই কি বলছো?
না না ভালোবাসি আমি, আমাকে ভালোবাসার কথা বলছে।
হ্যাঁ
এই
এখনই চলো বিয়ে দেবো,
কি রাখালে
এই খানসি লো চল,
এ ভাই ভাই
এখনই বিয়ে দেবো, বিয়ে
খানসি লো চল।
ভাই এই আরে ভাই বিয়েটি আমি করবো না, আমার কি হবে হবে
দেবো এখনই।
তুমি বিয়ে করবে না এখন?
না, আমি বিয়ে করবো না। কিসের বিয়ে? এই ভাই করেন শোনেন তো।
কি বলবো আমি, কি বলবো?
আমি আর কি বলবো,
তোরা দুজন ভালোবাসস।
বিয়ে করবো ভাই,
তোরা দুজন ভালোবাসি।
এই শোন শোন, আমি তোকে ভালোবাসি না, তুই পরে।
আমাকে বিয়ে করতে গেছে। এ চার হাতি দিলাম লাগলে কিনা
এই ধর, ধর,
এই না চল,
চলো বিয়ে দেবো। এই চ,
এই এই ওকে ধর।
এরকম চরিত্রহীন লম্পটকে আমি জীবনে জীবনে বিয়ে করবো না।
তাহলে ছাড়া দেবো, যা ছাড়া দিলাম।
ছেড়ে দাও।
যা বাড়ি যা, তুই বাড়ি যা।
আল্লাহ বেঁচে গেল। আমি তো মনে করো যে যার বিয়ে দেখবে শালা এরকম চেংড়ি আমি বিয়ে করবো, ওর মতন আরো কত চেংড়ি প্রেম করে বিয়ে করবো না। এই শালারা বোকা চোদারা তোর টাকা খাবি পাঁচ হাজার ছেড়ে দিবি। এ আজকালকার লোকও খারাপ, বিয়ে দেবো বিয়ে দেবো, শালা তোর বিয়ে দেওয়া লাভ কি? বন্ধুরা আপনারা এই মুহূর্তে যেটা দেখলেন, চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে হাজার হাজার ছেলে মেয়ে তাদের পরিবারকে না জানিয়ে একসাথে একত্রিত হচ্ছে এবং ভালোবাসা দিবসের নামে কত আকামুকাম করতেছে। তাদের যদি আপনি বিয়ের কথা বলবেন, দেখবেন যে নিরানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে বলবে আমরা বিয়ে করবো না। আপনাদের পরিবারদের সচেতন হতে বলতেছি, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কি করতেছে, কার সাথে বেড়াচ্ছে এটা দেখবেন। এবং কি চোদ্দই ফেব্রুয়ারিতে কোনো ছেলে এবং মেয়েকে বাড়ি থেকে বের হতে দেবেন না, সম্মান গেলে আপনার যাবে। আর চোদ্দই ফেব্রুয়ারি কোনো মুসলমানের কোনো দিবস না, এটা অপসংস্কৃতি, এটা ইংরেজদের, এটা হচ্ছে তাদের ভিতরে কোনো ধর্ম নাই, জ্ঞান নাই, এটার সাথে বাঙালি জাতির এবং মুসলমান জাতির কোনো সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ জেনা এবং হারাম। তাই আপনারা আপনাদের ছেলে এবং মেয়েকে চোদ্দই ফেব্রুয়ারির দিন অন্তত কোথাও বের হতে দেবেন না।
আপনারা আপনাদের নিজের সম্মান বজায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন। Thank you.